আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, সকলকে পবিত্র রবিউল আউয়াল মাসের শুভেচ্ছা, মোবারকবাদ। সম্মানিত বন্ধুগণ, পবিত্র রবিউল আউয়াল মাস যখন আসে তখন আমাদের দেশে আমরা যারা সাধারণ মুসলমান আছি, আমাদের মাঝে একটি বিভ্রান্তি কাজ করে। আর সেই বিভ্রান্তির পিছনে আমাদের দেশের কিছু ওলামায়ে কেরাম কলকাঠি নেড়ে থাকেন। আর সেটি হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমি শব্দটা বলেছি, আজকে আমরা এই শব্দটি নিয়ে একটু আলোচনা করব। আমি আবারও শব্দটা বলে দিচ্ছি, ঈদে মিলাদুন্নবী, অর্থাৎ 12ই রবিউল আউয়ালকে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে জানি, চিনি এবং এই দিনটাকে মুসলিম বিশ্ব উদযাপন করে থাকে। এই উদযাপন করতে গিয়ে নানা সংগঠন, নানা ফেরকা, নানান গোষ্ঠী, নানান দরবার, নানান মাসলাক বিভিন্নভাবে বিভিন্ন কার্যক্রম করে থাকেন। সম্মানিত বন্ধুগণ, একটি হচ্ছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটি হচ্ছে ঈদ। এই দুইটি শব্দ মিলে হচ্ছে ঈদে মিলাদুন্নবী। এখন আমাদের দেশের দুটো ভাগ, একটি হচ্ছে যে ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, ঈদ যোগ করতে হবে। আর এক শ্রেণীর ওলামায়ে কেরাম যারা আছেন তারা বলেন যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সত্য, বাস্তব, চিরন্তন সত্য, কিন্তু ঈদ এই শব্দটা যোগ করা যাবে না। আর দ্বন্দ্বটা এখান থেকেই শুরু হয়েছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আবারও বলছি, এক শ্রেণীর আলেম, যদিও সেই সংখ্যাটা কম এবং তাদের সাথে যে পাবলিকগুলো আছে তারা আমার দৃষ্টিকোণ থেকে অধিকাংশ মূর্খ এবং অন্ধ বলা যায়, এটা প্রমাণ করা আমার পক্ষে সম্ভব। তারা বলে ঈদে মিলাদুন্নবী, এবং আরেক শ্রেণীর আলেম যারা আছেন, সিংহভাগ আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীর, তারা মিলাদুন্নবী এ ব্যাপারে তাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা ঈদ যে শব্দটা যোগ করা হয়েছে এটার ব্যাপারে আপত্তি করে থাকেন। আর যে সমস্ত ওলামায়ে কেরাম এই ঈদ শব্দটিকে নিয়ে আপত্তি করেন, অর্থাৎ তারা বলেন যে হাদিস শরীফের মাধ্যমে প্রমাণিত হচ্ছে দুটি ঈদ, একটি রমজান আর একটি হচ্ছে কোরবান। এই দুটি ঈদ ছাড়া মুসলমানদের আর কোনো ঈদ নাই। তারা এইভাবে তাদের দলিল পেশ করে থাকেন।
এই দলিলটা যখন পেশ করেন এবং এই মতের পক্ষে যে সমস্ত ওলামায়ে কেরাম থাকেন এবং তাদের যেই সকল মুতাকাদ্দিমিন, তাদের যেই সকল ভক্তবৃন্দ এবং তাদেরকে যারা ফলো করেন, তাদের যেই সকল শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে যারা ঈদে মিলাদুন্নবী বলেন, বুঝতে হয়তোবা কষ্ট হচ্ছে, যে যারা বলেন যে ঈদে মিলাদুন্নবী, এখানে ঈদ যুক্ত করা যাবে না, এইটা এক শ্রেণী। আর আরেক শ্রেণী বলে যে ঈদ বলতে হবে, এইটাই শ্রেষ্ঠ ঈদ। যারা ঈদে মিলাদুন্নবী বলেন, তারা সেই সকল ওলামায়ে কেরাম এবং সেই সকল ওলামায়ে কেরামদের কথায় যারা বিশ্বাস করেন, অর্থাৎ ঈদ শব্দটি যোগ করা যাবে না, মিলাদুন্নবী বলা যেতে পারে, এইটা যারা বলেন তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, যেটা আমি যদি শোনাতে চাই, সময় অনেকটা বেশি হয়ে যাবে, এই জন্য আমি কোনোভাবেই ভিডিও প্লে করব না। আপনারা সেখান থেকে অনেকে শুনেছেন, শুনবেন। যেই পরিমাণে গালিগালাজ, যারা শুধু ঈদ শব্দটাকে মানতে রাজি নন, হাদিস এবং দলিল ভিত্তিক আলোচনার মাধ্যমে তারা এটা প্রমাণ করেন যে ঈদ শব্দটি আসলে এখানে যুক্ত করা ঠিক হবে না। কিন্তু যারা ঈদ শব্দ যুক্ত করেন তারা কি বলেন যে যারা ঈদ মানে না তারা নবীর দুশমন। জিনিসটা খেয়াল করেন, যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী মানে না তারা নবীর দুশমন। এখানে কিন্তু তারা একটা মার প্যাচ খেলে, এটা হচ্ছে যারা হুজুর, যারা ঈদে মিলাদুন্নবী, ঈদ এইটার পক্ষের গ্রুপ, তারা এই সমস্ত আলেমদেরকে বলেন, অর্থাৎ যারা বলেন যে ঈদে মিলাদুন্নবীর ভিতরে ঈদ যুক্ত করা যাবে না, তাদেরকে বলে নবীর দুশমন। এবং পাবলিককে এই ঈদে মিলাদুন্নবী, ঈদ গ্রুপ যারা আছে তারা বোঝাতে চায় যে ওই সমস্ত আলেম যারা ঈদ শব্দ যুক্ত করতে চাচ্ছে না তারা নবীর দুশমন, নবীর মিলাদকে বিশ্বাস করে না। সর্বশেষ সামারি যেটা হয় সেটা হচ্ছে পাবলিককে এটা বুঝিয়ে দেয় বিভিন্ন মজমায়, মাহফিলে, মাজলিসে যে ওই জায়গার অমুক ইমাম সাহেব, অমুক বক্তা, অমুক আলেম, সে নবীর মিলাদকে বিশ্বাস করে না। এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট একটি তোহমত। পৃথিবীর এমন কোন ব্যক্তি নাই যে মিলাদুন নবী বিশ্বাস করে না। এটা অবিশ্বাস করার তো সুযোগ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, তার মিলাদ হয়েছে, এটাকে কেউ অস্বীকার করে না। যারা অস্বীকার করছেন তারা শুধুমাত্র ঈদ শব্দটিকে নিয়ে আপত্তি করেন যে এটা যুক্ত করার কোনো সুযোগ নেই। আর যারা ঈদ যুক্ত করেন তারা বেশি বাড়াবাড়ি করতে করতে এখন বাংলাদেশের অধিকাংশ রোডের মোড়ে মোড়ে, ছোট ছোট বাজার, বড় বড় বাজারে দেখবেন আগে বিগত দিনে আমরা দেখেছি রাজারবাগ দরবার শরীফ থেকে হয়তোবা এটা প্রচার করা হয়, আপনারা দেখে নিতে পারেন। ব্যানার, হলুদ ব্যানার, সেখানে লেখা থাকে সাইয়্যিদু ঈদু মিলাদুন্নবী। বিগত দিনে এটা লেখা ছিল, কিন্তু আমি এবছর এবং বিগত হয়তো বা 2-1 বছর এইটা খেয়াল করেছি, আপনারাও খেয়াল করবেন, তারা এইটা বাড়াবাড়ি আরো বাড়িয়ে এখন তারা বলতেছে সাইয়্যিদু সাইয়্যিদুল, অর্থাৎ দুইটা যুক্ত করেছে, শ্রেষ্ঠ। আগে বলতো সাইয়্যিদুল ঈদু মিলাদুন্নবী, আর এখন বলে সাইয়্যিদু সাইয়্যিদিল ঈদু মিলাদুন্নবী। অর্থাৎ যে সমস্ত ওলামায়ে কেরাম বলছেন যে ঈদ শব্দ যুক্ত করা যাবে না, তাদেরকে প্রোটেক্ট করার জন্য এই সাইয়্যিদুল আরেকটু যোগ করে দিয়েছে তারা। আর সমাজের সর্বস্তরে, অর্থাৎ তাদের যে পরিমণ্ডলটা আছে, তাদের হালুয়া রুটি যারা খাচ্ছে এবং তাদের কাছে এসে যারা অন্ধ হয়ে আছে, যাদের কাছে সরাসরি কোরআনের কোনো বিশ্লেষণ ভালো লাগে না, সরাসরি হাদিস থেকে বললেও তাদের ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে শুধু ওই বাবা জান যতটুকু বলেছে ততটুকু। এই সমস্ত লোক যারা এই দলিল ভিত্তিক আলোচনা করতে চাচ্ছেন, তাদেরকে একরকমের নবীর দুশমন বলে এবং এইটা বুঝিয়ে দিয়েছে যে তারা নবীর মিলাদকে বিশ্বাস করে না। আমি আবারও বলছি যে তারা নবীর মিলাদকে বিশ্বাস করে না, এইটা একটা মিথ্যা কথা। কিন্তু নবীর মিলাদকে বিশ্বাস করতে হবে, আর এইটা অবিশ্বাসের কিছু নাই, সুযোগ নাই। আর এইটা তো দিবালোকের ন্যায় পরিষ্কার, নবীজি দুনিয়াতে এসেছেন। সুতরাং যারা বলেন যে ওই সমস্ত ওলামায়ে কেরাম, কিছু কিছু আলেম, অমুক জায়গার মুন্সি, মৌলবী, তারা মিলাদ বিশ্বাস করে না, তারা মিলাদ বিশ্বাস করে, তবে ঈদ সম্পর্কে তাদের আপত্তি আছে। এজন্য যখন রবিউল আউয়াল মাস আসে আমাদের দেশে, তখন এই জিনিসটা নিয়ে আমাদের দেশে বেশি বাড়াবাড়ি হয়। এজন্য যারা আমাকে শুনছেন, যদি আপনি কারো, কি বলবো, মল মূত্র পাড়িয়ে না থাকেন, অর্থাৎ অন্ধভাবে যদি কারো পায়খানা না পাড়ান, শরীরে না মাখেন, তাহলে হয়তোবা আমার আলোচনাটুকু আপনাদের জন্য ফলপ্রসূ হবে। আর যদি আপনি পায়খানা পাড়ানো হয়ে থাকেন যে যেটা বলে দিয়েছে সেটাই হবে, এখান থেকে লড়ার কোনো সুযোগ নাই, তাহলে আপনার কাছে আমি সরি, আন্তরিকভাবে দুঃখিত। আর যদি কেউ আমার কাছ থেকে এই কথাগুলো নিতে চান যে ঈদে মিলাদুন্নবীও যেটা আর মিলাদুন্নবীও একটা, এখানে শুধু সমস্যাটা হচ্ছে ঈদ শব্দটাকে যুক্ত করা নিয়ে। এই জন্য যে সমস্ত ওলামায়ে কেরাম বলেন যে ঈদে মিলাদুন্নবী বলা যাবে না, মিলাদুন্নবী বলা যাবে, তাদের বিরুদ্ধেও আমরা গালিগালাজ করব না এবং তাদেরকে নবীর দুশমন বলবো না, এবং যারা ঈদে মিলাদুন্নবী বলে তাদেরকেও আমরা সরাসরি বেদাতি অথবা, কি বলা যায়, পথভ্রষ্ট, এটাও আমরা বলবো না। এটা আমার ব্যক্তিগত একটি অভিমত। আমি চাই সকলেই যার যার অবস্থান থেকে যে যেটা বুঝেছে সে সেইভাবে নিজের অবস্থানে চলুক এবং অন্যকে বেঈমান, কাফের, মুশরিক, নবীর দুশমন এই ইত্যাদি অকথ্য ভাষায় গালিগালাজ বন্ধ হোক। আল্লাহ তাআলা আমাদের সকলের জবান হেফাজত করার তৌফিক দান করুক। আমিন।